আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। আপনারা সবাই বলেন যে আমার বাসা কোথায়? আমার বাসা ময়মনসিংহ জেলা, ময়মনসিংহ থানা, ফুলবাড়িয়া। ফুলবাড়িয়া থেকে ভিতর দিকে যাইতে হয়। আর আমি কোথায় পড়ালেখা করছি সেটা আপনারা খালি সবাই জিজ্ঞাসা করেন। আসলে আমি পড়ালেখা করছি ময়মনসিংহ বাগমারা। অবশ্যই যারা যারা ময়মনসিংহের হয়ে থাকেন তারা সবাই চিনবেন। কেউ বাজে কমেন্ট করবেন না। যারা আমার এই বাজে কমেন্ট করে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টে বইলা যাবেন। আর কমেন্ট করলে আমি আপনাদেরকে আপনাদের আইডি থেকে কমেন্ট করে আসব। সবাই কিন্তু আমার জন্য দোয়া করবেন। আমি একটু অসুস্থ, তাই ঘুরতে বের হলাম মনটাকে ভালো করার জন্য। তাই দেখতেছিলাম প্রকৃতিটা অনেক সুন্দর। এখন আমার মাদ্রাসাও মানে 7 দিনের বন্ধ দিছে, তাই একটু ঘুরতে বের হলাম। বাসার তো অনেক কাজ, কাজের ফাঁকে ঘুরতে বের হলাম। মানে বাসার মধ্যে মাদ্রাসা থেকে আসার পরে অনেক কাজ ছিল, তাই বললাম যে ঘুরে এসে পরে কাজ করব, মনটাকে ভালো করে পরে কাজ করব। পরে তাই বান্ধবীকে নিয়ে ঘুরতে বের হলাম। বান্ধবীকে বলতেছি, আসো তুমি ক্যামেরার সামনে, সে আসতে চায় না। পরে বললাম ঠিক আছে, আসার দরকার নাই। পরে বলতেছি চলো সন্ধ্যা হয়ে যেতেছে, বাসায় চলে যায়। পরে আমার বান্ধবী বলতেছে যে করছে আর একটু থাকো। পরে আমি বলতেছি না, বৃষ্টি আসবো মনে হয়, মানে আমার ভয় লাগতেছে, তাই আসতেছি আমি। বলতেছি যে আসো আসো। আর ওদিক দিয়ে একটা পাগল যাইতেছে, তাই আমার অনেক ভয় পাইতেছে। আমি বলতেছি চলো চইলা যাই বাসায়। সে বলতেছে চলো। এই মানে <laughs> একটা শুট নিলাম। শুট নেওয়ার সাথে সে বলতেছে দাঁড়াও তোমার অনেকগুলা টিকটক কইরা দেই। পরে আমি না টিকটক করার দরকার নাই, চলো বাসায় চলে যাই। সে বলতেছে যাও। তারপর বাসায় আসলাম। বাসায় এসে মানে আমাদের বাড়ির কাছে যে সুন্দর গাছগাছালি ছিল, পরে ওইখানে বলতাছি কয়টা পিক তুললা দাও আমারে, সে বলতাছে দাঁড়াও পিক তুলতাছি। তারপরে পিক তুললা দিল। পরে কে জানে আসতেছে, তাই এখন পাতা ছিঁড়তাছি আর বলতাছি ক্যামেরাটা একটু নিচে ধরো, মানুষে দেখলে কি বলবো। পরে কয় ঠিক আছে, পরে চলে গেল। পরে আমি বলতাছি চলো এখন বাড়িতে চলে যাই, এখন আর এখানে থাকা লাগবে না। পরে বলতাছে চলো।